আপনি কিন্তু চাইলে আপনার পুরনো অথবা হারিয়ে যাওয়া Facebook Account ফিরিয়ে আনতে পারেন। তো কিভাবে ফিরিয়ে আনবেন চলুন দেখিয়ে দিই। তার আগে আমাকে ফলো করে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। So let's start it. আসসালামু আলাইকুম। সো মোবাইল দিয়ে কীভাবে হচ্ছে যে আপনার ফেসবুক আইডি, পুরোনো একটা ফেসবুক আইডি রিকভারি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার সর্বপ্রথম কী করতে হবে, এখানে নাম্বার পাসওয়ার্ড ঠিকভাবে দেওয়ার পরও আমরা এখানে দেখতে পাচ্ছি ইনভ্যালিড পাসওয়ার্ড লেখা আসছে, ইউজার পাসওয়ার্ড, ঠিক আছে। সো এরকম প্রবলেম অনেকেই ফেস করতেছে, বর্তমানে এটা একটু বেশি হইতেছে, তার কারণ এটা ফেসবুকের আপডেটের কারণে না যে আপনার ফোনের ভার্সনের কারণে এরকম হইতেছে। সো আপনারা এখানে হচ্ছে কি করতে পারেন, আরও অপশন আসতে পারে। তো এই জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা হচ্ছে সার্চ বারে লিখবেন, আমি সার্চ বারে আপনি লিখে দেখাচ্ছি লগ ইন ফেসবুক। ওকে, আপনার লগ ইন ফেসবুক আপনার হচ্ছে সার্চ বারে লিখবেন। তো আমি সার্চ বারে লগ ইন ফেসবুক লিখে দিচ্ছি। So okay, log in Facebook লেখার পরে এখানে লেখা আসছে ফেসবুকের অফিসিয়ালিভাবে লগ ইন করতে বলতেছে, লগ ইন ফেসবুক, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করে দিবেন। সো এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিচ্ছি, তারপরে একটা ইন্টারফেস আমাদের নিয়ে যাবে। তো এটা ওপেন করি। ওকে, সো তারপর হচ্ছে কি এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা হচ্ছে থ্রি ডটে ক্লিক করে আপনার ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। ওখানে ক্লিক করার পরে এই যে নিচে লেখা আছে ডেস্কটপ সাইট, খালি ঘরটা টিকমার্ক করে দেবেন, ঠিক আছে। এই যে খালি ঘরটা টিকমার্ক করে দেওয়ার সাথে সাথে আপনার হচ্ছে ডেস্কটপে কনভার্ট হয়ে যাবে আপনার ফোনের এটা। সো তারপর হচ্ছে এটা কী করবেন, এটা একটু কনভার্ট হয়ে নিক, তারপর এখানে জুম করবেন। ওকে, জুম করার পর এখানে যে ফরগেট পাসওয়ার্ড বা ফরগেট অ্যাকাউন্ট এখানে লেখা আছে, ওখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার হচ্ছে আরেকটা ইন্টারফেসে চলে আসবে, সেটা হচ্ছে এরকম, এখানে লেখা আছে ফাইন্ড your account, ঠিক আছে। এখানে আমরা অনেকে হচ্ছে নাম্বার এবং হচ্ছে জিমেল দিয়ে সার্চ দিলে অনেকের অ্যাকাউন্ট চলে আসে, কিন্তু আমাদের জিমেল এই কিছু মনে নাই। তো আমরা এই আইডিটা লগ করে দেখাবো। এই আইডিটার পাসওয়ার্ড এবং নাম্বার জিমেল কিছুই আমার মনে নাই, এটা অনেক আগের আইডি। সো আমি এই আগের আইডিটা এখন রিকভারি করে দেখাবো। ওকে, সো আমি এখানে এই নামটাও এখানে লিখে দিচ্ছি। তো লেখা হবে যে কী অবস্থা, ওকে আমি লিখে দিচ্ছি। ওকে, তো লিখে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন আছে, ওই যে নীল টিকটার মধ্যে, হ্যাঁ ওটার মধ্যে আপনার হচ্ছে একটা ক্লিক করে দেবেন। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই নামে যত ফেসবুক অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্ট এখানে শো করবে। ওকে, হচ্ছে অবশ্যই ডেস্কটপ সাইটটাও কনভার্ট করে নেবেন, অন করে নেবেন, তা না হলে দেখতে পারবেন না। তারপর এখানে লেখা আছে অনেকগুলো লিস্ট চলে আসলো। তারপরে আপনি নিজে আপনার কোনটা আইডি সেটা আপনি দেখে নেবেন। তারপরে পাশে লেখা আছে this is my account, বা এখানে আপনার যদি এটা না আসে তারপর I am not list, এটার মধ্যে এটা ক্লিক করবেন। ওকে, এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আরেকটা লিস্ট দিবে আপনার যদি আইডিটা এটা না আসে এই লিস্টে। সো তারপর হচ্ছে যে এখানে আইডি দেখাচ্ছে, পাশেই দেখাচ্ছে this is my account. So আপনার অ্যাকাউন্ট যদি হয় বা চলে আসে, আমারটা যেহেতু চলে আসছে তাহলে আমি কি করব, this is my account, এই অ্যাকাউন্টের মধ্যে আমি এটা ক্লিক করে দিচ্ছি, আমার উপরেরটাই চলে আসছে। ওকে, তো আমি ক্লিক করে দেওয়ার পরে এখানে আরেকটা অপশন চলে আসলো, এইভাবে হচ্ছে আমার আইডিটার। তো এখানে আপনারা অনেকগুলো মাধ্যমে এটা লগ ইন করতে পারবেন। প্রথমত হচ্ছে এখানে জিমেলের মাধ্যমে, জিমেলে কোড যাবে, এই জিমেলটা হচ্ছে আপনার আইডির সাথে আছে। সো অ্যাড করা আছে। তারপর হচ্ছে যে আপনার এই আইডিটা বা এই অ্যাকাউন্টটা কোনো ফেসবুকে লগ ইন করা থাকলে সেটা হচ্ছে এখান থেকে ই করতে পারবেন, লগ ইন করতে পারবেন। এখান থেকে লগ ইন করতে গেলে এখান থেকে অ্যাপ্রুভ করতে হবে। তো তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে কোড আছে, হোয়াটসঅ্যাপে কোড নেওয়া যাবে। তারপর হচ্ছে নাম্বারে কোড নেওয়া যাবে। তারপর হচ্ছে যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে। যেহেতু আমাদের পাসওয়ার্ড মনে নেই, তারপর হচ্ছে এখন নাম্বার, আমাদের সর্বপ্রথম কাজ হবে নাম্বার সিলেক্ট করা। তো সেন্ড কোড, তারপর হচ্ছে যে সেন্ড কোড SMS, এটার মধ্যে ক্লিক, এটার মধ্যে টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে যে কন্টিনিউ নামে অপশন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা খালি ঘর চলে আসবে। এখানে আপনার কী করতে হবে, আপনার ওই নাম্বারে একটা কোড যাবে। ওকে, ওই কোডটা আপনার এখানে এসে বসাতে হবে। সো আমি একটু ওয়েট করি আমার কোডটা আসুক। ওকে, আমার কোডটা চলে আসে। তারপরে আমরা এখন কোডটা এখানে বসাই দিয়ে তারপরে এই যে কন্টিনিউ নামে একটা অপশন আছে ওই যে পাশে, আপনার যদি নাম্বারে কোড না আসে অবশ্যই হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খুলে তারপরে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলে এটা ফার্স্ট কোড চালু আসে। তারপরে কন্টিনিউ সিলেক্ট করার পরে এখানে আপনাদের চলে আসলো নিউ পাসওয়ার্ড। ওকে, এখানে অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে আমি আপনাদের দেখাই দিচ্ছি যে কীভাবে দিতে হয়। এখানে আপনারা লিখতে পারেন আপনাদের যে আপনার নিজেদের নাম লিখে দিতে পারেন। ওকে, এভাবে নাম লিখে তারপর হচ্ছে এখানে কিছু সংখ্যা অ্যাড করবেন। আমি কিছু সংখ্যা অ্যাড করে দিয়েছি। তারপর হচ্ছে অ্যাট the rate ই করবেন, ইউজ করবেন, হ্যাশট্যাগ ইউজ করে দিবেন। সো হয়ে গেল একটা আপনাদের স্ট্রং পাসওয়ার্ড। যেহেতু ওই যে নিচে একটা গ্রিন নামে একটা অপশন আছে, সো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের হচ্ছে যে গ্রিন একটা মানে গ্রিন ইয়ে এসে যে স্ট্রং, ওকে, এই যে স্ট্রং লেখা চলে আসছে। আর এখানে অবশ্যই খালি ঘর, ওই যে খালি ঘরটা আছে এটা টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। অন্য কোনো মোবাইলে এটা যদি লগ ইন করা থাকে ওটা লগ আউট হয়ে যাবে। তারপর কন্টিনিউ ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। বলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম কোনো বা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই এটা বলে দিবেন। আর আপনাদের রেসপন্সের উপরে ভিত্তি করে আমাদের কন্টিনিউ এরকম ভিডিও চলে আসবে বা ভিডিও আসবে। সো আশা করি সে আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন। আর হচ্ছে পরবর্তীতে কী বিষয়ে ভিডিও চান সে বিষয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।